হ্যালো সবাইকে, আমি আবারও চলে এসেছি একটা Important topic নিয়ে আলোচনা করার জন্য। ফেসবুক তো আমাদের নিত্য নতুন আপডেট দিয়েই যাচ্ছে, মানে আমাদের নাজেহাল অবস্থা করে দিচ্ছে। আমরা যারা ছোট ইউজার আছি আমাদের তো খুবই সমস্যা হচ্ছে এটার জন্য। তাই আমার মতো নতুন যারা আছে তাদের জানি কোনো সমস্যা না হয় সেই জন্যই এই ভিডিওটা আমার মেক করা। আর এই ইম্পর্টেন্ট কিছু কিছু টপিক সবারই জানা উচিত, তাই ভাবলাম যে একটা ভিডিও মেক করে সবাইকে জানাই। সো আমরা যারা হচ্ছে ফেসবুকে ভিডিও বানাই আমরা কিন্তু সবাই একটা মারাত্মক চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছি। ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা সাম্প্রতিক যে অ্যানাউন্সমেন্টগুলো করেছে তার মধ্যে দেখা যাচ্ছে সে যে মেটা নিয়ে নীতিগুলো প্রকাশ করেছে আমরা কিন্তু সবাই প্রায় তার নীতিগুলোর বাইরে। এই কথাগুলো আমি কেন বললাম সেটা এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মেটা এর নতুন আপডেটে বলা হয়েছে যে স্পাম যে কন্টেন্টগুলো আছে সেগুলো তারা খুবই কেয়ারফুলি হ্যান্ডেল করবে। আবার এই স্পাম কন্টেন্টগুলো তারা ফেসবুক থেকে একদম সরিয়েও দিতে পারে। অ্যান্ড এই স্পাম কন্টেন্টগুলো নিয়ে যারা আপনারা কাজ করছেন তাদের পেজটা কিন্তু একদম ভ্যানিশ হয়ে যেতে পারে বা আপনাদের পেজের মনিটাইজেশনটা বরাবরের জন্যই চলে যেতে পারে। স্পাম কন্টেন্ট বলতে কি বোঝায় সেটা কিন্তু আপনারা অনেকেই বুঝতে পারছেন, অনেকেই জানেন, আবার অনেকেই হচ্ছে জানেন না। যারা জানেন না তাদের জন্য আমি একটু ছোট্ট করে বলে দিই। যেমন ধরেন নিজে কোনো ভিডিও তৈরি করেন না, নিজে কোনো কন্টেন্ট তৈরি করেন না, অন্য কারো কন্টেন্টের ক্লিপ চুরি করে এনে বা অন্য কারো কন্টেন্ট এনে সেটাকে আপনি নিজের কোনো ক্লিপের সাথে অ্যাডজাস্ট করে করে আপলোড দিয়ে দিলেন। আবার অনেক সময় অনেকে কি করছেন, অন্য কারো ছবি এনে সেটাও আপলোড করে দিচ্ছেন। আবার অনেক সময় অনেকে কি করে যে অনেক পপুলার কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিওগুলো এনে হচ্ছে নিজের পেজে আপলোড দিয়ে দেয়। সেই কন্টেন্ট থেকে তার পেজের রিচ বাড়িয়ে নেয়, ফলোয়ার্স বাড়িয়ে নেয়। দেন হচ্ছে তার পেজটা যখন বড় কোনো পর্যায়ে চলে যায় তখন সে সব কিছু ডিলিট করে দেয় অ্যান্ড নিজের মতো করে আবার নতুন করে কাজ করা শুরু করে। সো এমন কাজগুলো যারা করেন বা এমন কাজ করে যারা নিজেকে ওপরে নিয়ে যেতে চান তাদের পেজটা কিন্তু আর থাকবে না, সেটা ভ্যানিশও হয়ে যেতে পারে। আর যদি তা না হয় তাহলে কিন্তু আপনার পেজের মনিটাইজেশনটাও বরাবরের জন্য বন্ধ হয়ে যাবে। আবার অনেকে কি করেন, অনেক সুন্দর এবং অনেক আকর্ষণীয় করে একটা টাইটেল বা ক্যাপশন দিয়ে দেন, যেটা দেখে হচ্ছে অনেকেই আপনার ভিডিওটার প্রতি আকর্ষিত হয়ে ভিডিওটা দেখতে যায়। বাট ভিডিওতে গেলে দেখা যাচ্ছে যে আপনার ক্যাপশন বা টাইটেলের সাথে ম্যাচিং কিচ্ছু নেই, পুরোটাই একটা ফালতু। আর আপনি যদি এমন কিছু করে থাকেন তাহলে কিন্তু সেটাকেও আপনার স্পাম কন্টেন্টের মধ্যে ধরা হবে। আর সেক্ষেত্রে আপনার পেজটা ভ্যানিশ হয়ে যেতে পারে বা আপনার মনিটাইজেশনটাও বরাবরের জন্য বন্ধ হয়ে যেতে পারে। ফেসবুকের নতুন আপডেটে এটাও বলা হয়েছে যে আপনি বড় সড়ো কোনো টাইটেল বা ক্যাপশন ইউজ করতে পারবেন না। আপনি যদি কোনো বড় সড়ো টাইটেল বা ক্যাপশন ইউজ করেন সেটাকেও আপনারা হচ্ছে স্পাম কন্টেন্টের মধ্যেই ধরা হবে। সো সেক্ষেত্রেও আপনার পেজটার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেক সময় অনেকে কি করে, যেটা আমিও করেছি, মানে আমি না জেনে ভুলটা হয়তো করে ফেলেছি, অনেকেই করেন এটা যে পেজের রিচ বাড়ানোর জন্য অনেক অনেক হ্যাশট্যাগ ইউজ করেন, অনেক ট্যাগ ইউজ করেন।
এটাও কিন্তু করা যাবে না। বেশি বেশি হ্যাশট্যাগ বা ট্যাগ ইউজ করার ফলে আমাদের পেজের রিচটা কিন্তু একদম ডাউন করে দিবে অ্যান্ড তার সাথে পেজটা অফও করে দিতে পারে, এটার সম্ভাবনাই বেশি। সো এই কাজগুলো আপনারা যারা করছেন, মানে আমিও করেছি, এতদিন ভুল করেছি, বাট এই নতুন আপডেটটা জানার পর আমিও রিয়ালাইজ করছি যে না, এগুলো আর করা যাবে না। সো এই ভুলগুলো যারা করছেন তারা ভুলেও আর এগুলো করবেন না। এগুলো করলে কিন্তু আপনার শখের পেজটা হারালেও হারাতে পারেন। তাহলে নিজের মতো কাজ করেন, কপালে কিছু থাকলে হইলেও হইতে পারে। আজকের ভিডিওটা এই অবধি, ভালো থাকবেন সবাই, টাটা সবাইকে।